বিসমিল্লাহ। হ্যাঁ, লন।
আসসালামু আলাইকুম, আমি আয়ুব, যাত্রাবাড়ি মাছের আড়ত। এক ভাইয়ের জন্য অনেকগুলো ইলিশ কিনছি, কিছুটা স্যাম্পল আপনাদেরকে দেখাবো। আরো কিছু ইলিশ এক ভাইরে দিব, যেহেতু অনেকে বলে ইলিশের দাম খুবই সস্তা, সস্তা সস্তা আছে, কিন্তু এরকম না যে আপনারা যেভাবে চান একুরেট 100% কোয়ালিটিটা ওইটা সস্তা নাই। 2500, 2600, 3000 থেকে কেজি 2000, 1900, 1800 টাকা রেট হয়েছে, ইয়ার চেয়ে আর কি সস্তা নেবেন? আমি আপনাকে কিছু ইলিশের কোয়ালিটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কাঁকসাগুলা একদম তাজা মাছ, মাছগুলা অরিজিনাল ভোলার চরফ্যাশনের মাছ, লোকাল ইলিশ বলে এটারে। লোকাল ইলিশ মানে যে ইলিশটা কয়েকদিন যাবত ধরা খাইছে ওই ইলিশটারে লোকাল ইলিশ বলে। মাছের কোয়ালিটি 100%। এই 10টা মাছ আছে প্রায় 9 কেজির মতো। যাবে জিগাতলা এক বড় ভাইয়ের বাসা, আমার খুব কাছের লোক। হ্যাঁ, ওনাকে পরবর্তীতে আরো মাছ খাওয়াইছি, উনি খুব মাছে সন্তুষ্ট, যার জন্য ভাই আরো কিছু ইলিশ অর্ডার করছে। ইলিশ কিনছি অনেকগুলো, অনেকগুলোর থেকে এই ইলিশগুলা ভাইয়ের জন্য বাছাই করছি।
এ মুরব্বি যাবেন, এ মুরব্বি যাবেন।
যেহেতু ভাই আমার কোয়ালিটিতে খুবই খুশি, দামের কোনো বিষয় না, উনি বলছে ভালো জিনিসটা যেটা ভাই আমি ওনার কাছে পৌঁছাইতে পারি, ঠিক আছে। ভাইয়ের জন্য প্যাকেটটা করতেছি। এরকম যে হতো জিগাতলা যাবে 1 ঘন্টা 1.5 ঘন্টার বিষয়, এত হাই বরফের দরকার নাই। তারপর সুন্দর একটা প্যাকেটিং করে দেওয়ার চিন্তা ভাবনা আছে, ঠিক আছে। এই যে দেখছেন ইলিশের সাইজ কত মোটা, খুবই ভালো কোয়ালিটির ইলিশ। আপনারা যদি এরকম ভালো ইলিশ নিতে চান, 100% 100% কোয়ালিটি নিতে চান, ক্যাশ অন ডেলিভারি, একটা টাকা অগ্রিম নিতেছি না। আপনার বাসায় যাবে এই মাছ, আপনি খুইলা দেখবেন, তারপর ইনশাল্লাহ ডেলিভারি ম্যানকে টাকা পেমেন্ট করবেন, একটা টাকা অগ্রিম নিচ্ছি না।
এমনি দিলে পেটে বরফ করে, এমনি দিলে মাছটা, এমনি দিলে পেটে বরফ করে।
ঠিক আছে। এই যে ভাই 10 পিস ইলিশ, এই আরো বরফ
বরফ বরফ।
নিচে বরফ দেয়, নিচে বরফ
হ্যাঁ বাবু বরফ দিয়ে দাও। ইলিশের দাম অনেক কমছে, অনেক কমছে, এর চেয়ে আর কমার সম্ভাবনা নেই, ঠিক আছে। 1700-1800 টাকা যে ইলিশ বলছেন, এই ইলিশ আপনার বাসায় যাওয়ার পরে রিটার্ন আয়া পড়বো ভাই। যেহেতু ক্যাশ অন ডেলিভারির গ্যারান্টি দিচ্ছি 100%, যার জন্য কোয়ালিটিটাও 100% পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আর করে লুম বরফ, আর করে লমু, আর করে লমু।
আপনার খাওয়ার পরে মাছ বাসায় যাওয়ার পরে খাওয়ার পরে আবার অর্ডার দিতে হবে ইনশাল্লাহ, একটু আশা রাখতে পারি। আরেকটা বিষয়, অনেক প্রতারণার অনলাইনে মাছ বিক্রি অনেক প্রতারণা হয়ে গেছে, যে বলছে যে 2 কেজি সাইজের ইলিশ, চারটা ইলিশ 5500 টাকা। ভাই, একটা ইলিশ 4000 টাকা আমি কিনতে পারুম না। আপনারা যেহেতু বাজার থেকে মাছ কিনেন, মাছের যাচাই বাছাই করে 10-20 টাকা, 100 টাকা ডিফারেন্স হইতে পারে। ইমন না, 4 পিস ইলিশ 8 কেজি, 4 পিস ইলিশ 8 কেজি, ওই 8 কেজি ইলিশ 5500 টাকা দাম। আপনারা ধোকার মুখে ওই জায়গায় অ্যাডভান্সের টাকা দেন, দিয়ে পরে ওই মোবাইলও বন্ধ, সব বন্ধ।
এটা উড়া, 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 উড়া।
ঠিক আছে? এই যে বাইরের প্যাকেটটা হয়ে গেছে, এখন চলে যাবে, যে গাড়ি এসে পড়ছে। আমাদের নিজস্ব ডেলিভারি, কোনো বাইরের কোনো থার্ড পারসন আমাদের মাছ ডেলিভারি দেয় না, আমাদের নিজস্ব লোক আপনার বাসায় যাওয়ার পর এরকম খুলে ইলিশ, সম্পূর্ণ ইলিশ যাচাই করার পর তারপর ডেলিভারি করে। ইনশাল্লাহ।
আসসালামু।